গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেই বরমশাই কাজ শুরু করলো। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত, প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। ঘড়িতে কটা বাজে দেখো,
কি হাওয়া নাই নাকি? সাইকেলের করুন দশা কেন?
বুঝলাম না। কালকে পাম্প দিয়ে নিয়ে গেলাম, তারপরে এরকম হলো কেন? তো বরমশাই কাজ করছে, আর এদিকে সব খাটের থেকে এক একজন করে নড়াচড়া দিয়ে উঠছে, সবাই গড়িমসি করছে।
আবার কি?
আর আমার ভাই দেখো ঘুমাচ্ছে সবাই, ও ফোন ঘাঁটছে। এবার বাইরের দিকে চলে যায়, সমস্ত কাজটা সেরে নিই। বাইরের কাজ, উঠানের যত কাজ আমার ভাগের আছে সব সেরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা গুছিয়েই সবাই ওদিকে ভুরভুর করে উঠে পড়েছে, সবাইকে চাটা করে দিতে হবে, সেই কারণে আমি রান্নাঘরে চলে আসলাম। বন্ধুরা, রান্নাঘর ঝাড়ঝুড় দিয়ে না হলে, দেওয়া না হলে রান্নাঘরে ঢুকতে আমার মোটেও ইচ্ছা করে না। বরমশাই প্রথমে ওই ঘরগুলো ঝাড় দিয়ে নেয়, কারণ সামনাসামনি থাকে তো, সেই জন্য রান্নাঘরে একটু দেরি করেই আসা হয় সেই কারণে। তো চলো রান্নাঘর ঝাড়ঝুড় দিয়ে নিই। তারপরে পিসি ভাই সবাই এসেছে, তাড়াহুড়ো করে উঠবো। কালকে রাতেই বাসন টাসন ধুয়ে গুছিয়ে রেখেছি, যাতে করে ভোরবেলায় না উঠতে হয়, এর জন্য দেরি করে উঠলাম সবাই মিলে। তো চা খাওয়ার পরেই কালকে রাত্রিরের আটা মাখা ছিল, সেই যে ছাতু দেওয়া রুটি, সেগুলো পিসি করতে শুরু করলো, আর স্কুলেও ওগুলো খাইয়ে পাঠিয়ে দেবো। চাটা খাওয়া হয়েছে, আরও বাকি চা আছে, গরম করে পিসিকে দেবো, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার স্কুলে যাওয়ার পালা, সবার খাওয়া দাওয়া রেডি। ব্যাগপত্র জলের বোতল নিয়েছিস? আগের দিন পরীক্ষা দিতে গিয়ে মেসোমশাই আর মেয়ে জলের বোতল হারিয়ে ফেলেছে, আর এখন বেরোচ্ছে পরীক্ষা দিয়ে। আর কালকের আটা মাখা ছিল, আমি চেষ্টা করলাম, বেশ আমি ভালোই শিখে গেছি, করে সবাইকে দিলাম।
এই দেখি দেখ, আসল জিনিস দেখ।
আর এক হাঁড়ি ভাত করেছি, ভাতগুলো নষ্ট হয়ে গেছে।
তো এডমিট কার এডমিট?
কি অবস্থা! আচ্ছা কই ব্যাগ নে, বেরো। কটা বাজে? দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, বেরো বেরো।
এই এডমিট এডমিটটা নে।
কে লেবু নিচো?
হ্যাঁ ব্যাগে আছে।
লেবু খেয়ে নিও। তা যাও, এই যে এখন যাচ্ছে আর আসবে পুরো ভর অন্ধকার সাড়ে পাঁচটার সময়। আর আমি হচ্ছে যে ভাইয়ের বউ আজকে চলে যাবে, তাই এখন একটু ডাল ভাত যাই হোক করবো। দেখো ক্যাথাটা ধুয়েছে, এখনো মেলেনি।
আছে।
আজকে হচ্ছে ভাইয়ের বাজার, এই দেখো, আর ভাই সাহায্য করছে সব কিছু, জিতো আছে সঙ্গে।
আমি আজ যাইনি, আমার ওই আঙুলে ব্যথা বলে বিনয় গেছে, মেশো গেছে।
দেখো রসুন ছাড়াচ্ছে, এই যেগুলো ছুরি দিয়ে কেটেছে, টমেটো, বিনস, মাটন, পেঁয়াজ কেটে ফেলেছে। আর আমি এদিকে পিসিকাল বাজারে এনেছিল না, সেই আতপ চাল ধুচ্ছি।
আজ হলো এ গেছে, বিনয় গেছে।
কেন হবে বলো তো? আতপ চাল ধুচ্ছি, আর এই পাশে হচ্ছে দুধ জাল হচ্ছে।
ও আজকে বিনয় কাজও নেই, আর হলো সে আমার ওই আঙুলটা ব্যথা ছিল তো,
দুধ জাল পিসি বানাবে আজকে পায়েস।
আমার তো আজ কাজ নেই,
কালকে নতুন খাবার খাইয়েছে, এই যে পায়েসের সরঞ্জাম, এখানে হচ্ছে তোমার এলাচ, আর এই গরম জল হচ্ছে ভাইপো পুচকু ছান করবে।
তো ওই জন্য বললো আমি বলে যেতাম না, যে আমার কাজ নেই, ঠিক আছে।
ও আজ শনিবার না?
চাল ধোয়া কমপ্লিট।
আজ আমাদের এখানে হচ্ছে ফ্রায়েড রাইস, খাসির মাংস।
আমি কি কাজ করবো রে ভাই, আমার কোনো কাজ নেই। মোটরটা চালিয়ে ট্যাঙ্কিতে জল ভরে নিলাম, আর জল পুরো ভরে গেল। শুভ এবার বাটিটা মেজে দেবে, আর আমি অন্যান্য কাজ করে নেব। কোথায় খাচ্ছিস গাজর? গাজরটা দিলাম আর ফট করে নিয়ে পালালো। কেন ছান করতে গিয়ে? হবল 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 চান হয়ে গেছে।
বড় শান্তি বলতে
আর আমি এই দেখ ভাতের জল কি সুন্দর ধরিয়ে দিয়েছি, টকবক করে আগুন জ্বলছে।
শান্তি শান্তি।
করতে করতে আলু ফুরিয়ে গেছে, আবার ওই যে আলু নিয়ে আসলো।
মশলা দেয়নি, মাংস দিয়ে নুন হলুদ ঢেকে দিচ্ছে। জল ঢেলে দেওয়ার পরে মশলা অপশন আছে, মশলার মধ্যে আমার মনেই নেই। বলছে
না এ ভাই, তুই আমার বুদ্ধি নিসনি বলে এই অবস্থা। ওই কড়াই ভেজে নিলেই হতো,
দিয়ে আবার মাংস ঢেলেছে, মানে মাংস ভাজা হয়ে গেছে।
না পাশের কড়াই ভেজে নিত।
এটা এটা ভাজা হচ্ছে, কিন্তু
হুম,
না, টেস্ট হয়েছিল তো
মাংসটা ভাজা হয়েছে। হ্যাঁ
টেস্ট হয়েছে তো।
সে যেভাবে
মাংসটা ভেজে নামিয়ে নিয়েছে, নামিয়ে নিয়ে সাইডে আবার নতুন করে মশলা করেছে।
আমি কিন্তু ওই করি, মাংস এ পাশে ভাজি, ও পাশে মশলা করি।
হ্যাঁ, মানে মাংসটা ভেজে নামিয়ে নিল,
আমার দুটো কড়াই সামলাতে সামলাতে দেখো না চারটে কড়াই কেন, এই জন্য
দিয়ে আবার সাইডে হচ্ছে কি করলো, ওই কি যেন মশলা ভেজে আবার।
থাকলে ওর মাজার পরিষ্কার পরিচ্ছন্ন আলাদা ওর। দে
আকলে ফাকলে আমি
দুই ফু এক জায়গায় পড়লো। দে
জোরে জোরে পড়বে, একদম জোরে জোরে। Indian gate একশো নব্বই টাকা কেজি।
Indian gate. সৌরভ বলছে কাকি ভিজিয়ে দাও, এক ঘন্টা ভিজিয়ে দাও, তারপরে ইয়ে করবা, দেখবা ভালো হবে। তা হচ্ছে আমি রিস্ক নেবো না সৌরভ, মামা বারণ করেছে, যা হবে হবে।
ভিজালে তাড়াতাড়ি হয়, আর কিছু না।
হ্যাঁ বলছে শুধু গরম জল ফুটবে দিবা তুলো। আরে ও তো রান্নার ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তো ভাত হয়ে গেছে, নামাতে নামানোর জন্য কাপড় নিতে এসেছি, এসে দেখি পিসির পায়েস রেডি, আর এপাশে ভাই ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু ভাজা টাজা করছে, বেশ সুন্দর করে করছে। আমার তো দেখারও সময় হচ্ছে না, ঘর বার করতে করতে খুব সুন্দর করে ভেজে ফেললো ভাই। আর ওপাশে আমি ভাতও ঝুড়িতে ঢেলে দিলাম। তো ভাতগুলো খুব আঠা আঠা হয়ে গেছে জানো তো বন্ধুরা।
ওই এ তুই বলিস নি মামি, এই আংটি পরে মামা কি খাওয়া পড়েছিল,
আমরা বলেই নি কেউ। হুম,
ও এই
বিরিয়ানি
বিরিয়ানি খাওয়াবে, দাও ভুলে যাবো আবার আংটিটা
আংটিটা নিবা, আংটিটা নিবা,
বিরিয়ানি কিন্তু বিরিয়ানি না, আর কে বললো ফ্রাইড রাইস খাবে?
ভুলে যাবো, মিস্টেক হয়ে যাবে। তাহলে
কে বলেছে ফ্রাইড রাইস মটন কে খাবে বলে?
এই আমি এক্সচেঞ্জ করে দিলাম বিরিয়ানিটা, ফ্রাইড রাইস মটন করে দিচ্ছি।
হ্যাঁ, fried rice mutton, fried rice mutton খাই বলেছে।
আমি না, আমার দোষ দিচ্ছি, আমি
হুম হুম,
খাবোই না যা।
খাবো না, খাবো।
খাবো এটা খাবো।
এই দেখো যার সম্পত্তি আজকে তার হাতে দিয়ে দিচ্ছি। এতদিন রাগ করে আমি খুলে রেখেছিলাম, দিব না তাই। এ বাবা ভালোই রে, আলোর কাছে ঝলক মারছে দেখ।
হ্যাঁ, একটুখানি সার্ফ আমি বাসন মাজলেও দেখবো হাতে চকচক করবে,
না আমি ওদের কাছে ঘি আনতাম না,
এ নাও তোমারটা তুমি নিয়ে নাও, বাহাতেই দিলাম, তুমি বাহাতেই নাও।
সার্ফ সাবান পরলে চকচক করবে।
বলে গেল ওই ঘিটা
দেখ
দে মামিকে পরি দে, ও ঝলক মারছে নাকি পাথর দেখতে যাচ্ছে।
তা আমরা বলে যেতাম আমরা এতদিনে।
হুম আচ্ছা হয়ে গেছে।
কোথায় কোথায় রাখবো?
কাজু কিশমিশ একবারে নিয়ে এসে
কোথায় রাখবো?
মধ্যাহ্ন ভোজে মেতে গেছে সবাই।
আমার রাইসটা বেশি হয়ে গেছে।
এই যে আমার ভাইয়ের থালা আলাদা, দেখো ভাইয়ের রান্না আর এই যে মাটন রান্না দারুণ হয়েছে বলছে সবাই।
আর রাইসটাও খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
আরে বাবা খুব ভালো হয়েছে। সঙ্গে
একান্ত আপন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, একান্ত আপন।
আমার ভাই করেছে তো তাই এত সুন্দর, বুঝেছো তো। চলো ওরা খেতে থাক আর আমি দিতে থাকি। আর পিসি আজকের হচ্ছে দর্শক, পিসি হচ্ছে পায়েস রান্না করেছে, আবার বৌমা ছেলের জন্য বাটিতে ভরে ভরে রেখেছে, এই দেখো খেতে পারবে না তাড়াহুড়ো করে সেই জন্য।
কিন্তু আমাদের রাইসটা তুমি একটু নেবে তো আমার বেশি হয়ে যাবে।
লাঠিটা ভেতর থেকে বের করে নিল।
এই তুই ফোন বের করবি না?
এই তো বেরিয়ে রেডি হচ্ছে তো।
আসো
হ্যাঁ রাইডার Siliguri ট্যুরে আছে, ট্যুর তো বাইকে বিএমডব্লিউ।
Bye bye, tata, bye bye. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসো ও পিসি, পিসি
এই বেরিয়েই পড়লো,
এই লাস্ট লাস্টে ভাই কান্না করো না।
অফিসে চলে গেলাম,
এই ব্যাগ বস্তু কিছু পরে নেই তো?
ঠিক আছে,
টাটা।
না
আচ্ছা বাবা তুমি কান্না করতে করতে যাচ্ছ?
দেখো যা দাম পড়েছে তাই জন্য মন খারাপ।
বাবা তুমি কান্না করতে করতে যাচ্ছ?
পিসি কাছে যাও যাও,
এ আসো চলো বাবা, চলো একটু গাড়িতে
ললিপপ দেবো পিসি, যাও ললিপপ, চলো।
ললিপপ ললিপপ নিয়ে আয়, Lollipop lollipop
দিয়ে আসি, আসো।
Lollipop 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 কোথায়
lollipop নিয়ে আয় তুই। আমার ব্যাগ দে।
পিসির বাড়ি থেকে কাঁদতে কাঁদতে যায় নাকি কেউ?
ললিপপ?
ফ্রিজে ফ্রিজে ফ্রিজে।
শোনা না,
দে আমাকে দে,
নাও।
এটা এটা কি ওইটা দিলে?
কান্না করছো তুমি?
এ না, এটা পকেটে থাকলো, এটা
হ্যাঁ দিয়ে দে দিয়ে দে।
আমার রেডি, আমরা চলে যাচ্ছি, হয়েছে।
পকেটে।
হুম
পড়ে যাবে হয়তো।
এটা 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 তোমার ব্যাগে রেখে দিলাম, ঠিক আছে?
ও মামি
এটা তুমি
রাখতো।
এটা বলে দেবো পকেটে,
কি বাবা মন খারাপ তোমার?
তাহলে ব্যাগে দিয়ে দাও।
তুমি চলে যাচ্ছ, থাকবা না পিসি বাড়ি?
তোর হাতে হাতে করে না,
থাকবা না? না না কাঁদাস না, কাঁদাস না,
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া নেবো।
কাঁদাস না, কাঁদাস না, কাঁদাস না, থাক থাক কাঁদাস না।
না খাও, এটা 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 খাও, এটা খাও।
তো ছিঁড়ে ফেলিস না, টানতে টানতে।
টুপিটা পরে দিও, পরিও না, এমনি কাটবে। ওই ঠাকুরনগরের ওপারে যেয়ে দিও।
দেখ
ব্যাগ পিঠে নিয়ে নাও।
আগে বসে না তারপর। বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
দাঁড়াও কিসে বেঁধে গেছে। তুমি হেলমেটের সামনে নামিয়ে দিবা।
হ্যাঁ ঢুকবে
পরে নামিয়ে দেবো, এখন না পরে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পরে নামিয়ে দিবা, কারণ ওই চোখ মুখ দিয়ে যেটুকু হাওয়া যাবে ওই হাওয়াতেই পাঁচশোরা। হুম ঠিক আছে। হে হে
মামা, কাছে নামিয়ে দিও।
ফাইভ স্টার হোটেলে পনেরো বছর কাজ করার
হ্যাঁ শেফ এখন চলে যাচ্ছে।
অভিজ্ঞতায় রান্না করে খাইয়ে থুয়ে গেল,
হুম
হ্যাঁ এটা দি দাও, এটা এটা করে দেবো এখন।
তা আবার নিজে বাজার ঘাট করে। না কাটবে।
না না এখন কাঁদবে কাঁদবে।
আচ্ছা দাও, বসিয়ে দাও।
ও বা যাও, সাবধানে যাবো। হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে টাটা বাবা।
টাটা দাও,
এই যে এই যে এই যে এদিকে এদিকে এই যে এই যে এই যে এদিকে এদিক ভাই, এই যে।
বাবু টাটা।
নামো নামো নামো, দাও দাও
এগো একটা হামি দে বাবু, দে একটা হামি।
দাও দাও ঠাম্মি।
একটা উম, উম।
এবার নামেছিস, এবার নামে বাইরে
আচ্ছা যাও শোনা, চোখে জল রে, ওরে বাবা, যার বেলায় চোখে জল রে।
মুছে দিচ্ছি, সবাই চুমু খাচ্ছে, বকে দিচ্ছি।
চোখে জল কেন বাবা?
পিসে বলো, বল টাটা, আবার যাবা?
হ্যাঁ বাবা,
হ্যাঁ বলে আসছি।
চেনটা পুটার ছিল হতো না মামা?
আসলাম।
হ্যাঁ যাও যাও যাও। সারা রাত বাইরে ছিল না গাড়ি?
টাটা
হুম, টাটা টাটা।
টাটা বাবা।
বাড়ি খালি।
হুম, বাড়ি খালি, কয়দিন থাকলো। আমিও ডিউটি থেকে আসলাম, আর বরমশাইও, মেয়েও পরীক্ষা দিয়ে আসলো। একটু ভাত গরম করবো ভাবলাম, তার আগেই ঢুকে পড়েছে। ও বেশি গরম গরমই আছে। ও হ্যাঁ, দিয়ে দেবো, এই দিয়ে দেবো। তো তরকারি গরম করবো ভাবলাম, তার মধ্যেই ওরা চলে এসেছে। তরকারিটা গরম দিই। ভাই রান্না সত্যি খুব সুন্দর হয়েছে, ফাইন হয়েছে। আর ভাই আসলেই মাটন নিজেই বাজার করে, তো আজকে রান্না বাড়ি করে খাইয়ে দিয়ে গেল। জানা দিদি কষ্ট হয়ে যাচ্ছে তাই। তো চলো খেতে দিয়ে দিই। বাবা তোরা চলে আসিস।
আহ আহ কি দারুণ। আহ,
বুঝলে? হাত ব্যথা গেল, তাড়াতাড়ি করো, হাত লাগে।
এ, এক মিনিট, এক।
গোলাপ জল করেছিলাম, ভুলে গেছিস? রাতের খাবার শুরু হয়ে গেছে। আর পিসির একটা ডায়লগ শুনলে সবাই হেসে কুটি কুটি হওয়া। বলছে চারটে রুটি করবি আর চারজনকে খেতে দিবি, আর আমরা করব আর ওরা তাকিয়ে থাকবে। আমি বলছি ও মা, চারটে রুটি খেতে খেতে তো আর চারটে করতে পারবো না। বলছে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা উঠে যাবে। আমি হেসে কুটি কুটি হচ্ছে, আর পিসিও গোপের তলায় হাসছে জানো তো। তো রাত্রিরে রুটি, পিসিরা তো রাত্রিরে রুটি খায়, মোটে পেয়ে পারছে না, সেই জন্যই কালকে অত আটা সব কিনে নিয়ে এসেছে জানো। তা তা আমি এখন রুটি আটা মেখে দিয়েছি, তাও বকা দিচ্ছে।
কি কি কথা রে? হ্যাঁ।
তো এখন রুটি করতে চলে আসলাম। আর ওই তাওয়াটাতে না সেই যে পরোটা করেছিলাম, সেই পরোটার জন্য একটু এই প্রথম দুটো রুটি মনে হয় ফুলবে না। চলো তাহলে রুটি করতে করতে আজকের ব্লগ শেষ করে দিই। আর ওই যে মিষ্টান্ন রান্না হয়েছে না, ওই মিষ্টান্ন দিয়ে রাত্রিরে রুটি হবে। তা চলো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.